বন্ধুরা দেখুন, বাড়িতে কত সহজে আলু পেটিস বানানো যায়। দেখেছেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর লেয়ার পড়েছে। চলুন আলু পেটিস বানানো স্টার্ট করি। আজকে পেটিস বানিয়ে দেখাবো। আগে থেকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আগে পুরটা বানিয়ে নিব। চামচ চীনাবাদাম, চীনাবাদামটা 2 মিনিট ভেজে নিয়েছি। দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও 2-3 মিনিট ভেজে নিব। পেঁয়াজটাও ভেজে নিয়েছি। হলুদের গুঁড়ো, কাশ্মীরের লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, গরম মশলা 1 চামচ। অল্প একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুটো সিদ্ধ আলু, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিব 2-3 মিনিট। উপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দেখুন কড়াই থেকে ছেড়ে দিয়েছে, হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। বেলা নিয়েছি, ময়দা দিয়ে দিব 1 কাপ, 2 কাপ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এগুলো ভালো করে আগে মাখিয়ে নিব। এই দেখুন মাখিয়ে নিয়েছি। এই শুকনো অবস্থায় যত মাখাবেন তত পেটিসটা ভালো হবে। এই দেখুন অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিব। এই দেখুন মাখিয়ে নিয়েছি, দেখেছেন? এভাবে একটু যেভাবে আমরা রুটি বানাই এভাবে রেস্টে রেখে দিলাম 10 মিনিট। 3 চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার, একই চামচে দিয়ে দিব 3 চামচ সাদা তেল। আপনারা চাইলে ঘি দিতে পারেন। যেহেতু আমি কর্নফ্লাওয়ারটা ভর্তি করে দিয়েছি তো তার জন্য আর 1 চামচ দিয়ে দিলাম, মানে 4 চামচ।
এই দেখুন ক্রিমের মতন হয়ে গেল। এইভাবে যদি আর এক চামচ তেল লাগে দিয়ে দিবেন, কিন্তু ব্যাটারটা এইভাবে হবে। 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি একদম চুরচুর করে, আর 4 চামচ তেল দিলাম, সরিয়ে দিলাম। ডোটা যে বানিয়ে রেখেছিলাম 10 মিনিট হয়ে গেছে। এখান থেকে লেচি করে নিব। এই দেখুন 1 2 3 4 5 6 7টা লেচি হয়েছে আমার। সরিয়ে দিলাম। এভাবে একটা বেলনা নিয়েছি। আপনাদের কাছে যদি এইভাবে বেলনা না থাকে তাহলে চাকি বেলুনে করতে পারেন। একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। রুটির মতন পাতলা করে বেলে নিব একদম। বন্ধুরা দেখুন বেলে নিয়েছি, এ পাশটা আঙ্গুল দেখা যাচ্ছে, দেখেছেন? যত পাতলা বেলবেন তত পেটিসটাকে খেতে ভালো লাগবে। নিয়েছি একটা প্লেট, কর্নফ্লাওয়ারে বেলার চেষ্টা করবেন, দিলে ভালো বেলা হবে। উপর থেকে একটু ছিটিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, কারণ আমি 7 পিস হয়েছে রুটি, একটা একটা বেলবো, এর উপরে রাখবো। সরিয়ে দিলাম, আবার একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম, আবারও একটা লেচি নিয়ে নিলাম, বেলে নিব। এইভাবে 7 পিস রুটি আমি বেলে নিব। বন্ধুরা দেখুন আবার একটা বেলে নিয়েছি। এই যে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছিলাম, কতটা পাতলা দেখুন। এর উপরে দিয়ে দিব, দিলে এক জয়েন্ট হবে না কর্নফ্লাওয়ারটা দিলে। এইভাবে সব উপর থেকে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব, দিয়ে আবারও বেলে এর উপরে রেখে দিব, ফের আবার কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এইভাবে 7 পিস বানিয়ে নিব। বন্ধুরা দেখুন 7 পিস বেলে নিয়েছি। এই দেখুন, দেখেছেন একটার পর একটা কর্নফ্লাওয়ার লাগিয়েছি। এখান থেকে আমি একটা নিয়ে নিব, বাদ বাকি সরিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার আর তেল যে বানিয়ে রেখেছিলাম এটা একটু নিয়ে নিব।
দিয়ে হাতে এভাবে একটু মাখিয়ে নিব। এই দেখুন মাখিয়ে নিয়েছি। চারি পাঁচটা মাখাতে হবে ভালো করে, সাইডেও মাখাতে হবে। দেখেছেন আমি পুরোটা মাখিয়েছি, এত পাতলা হয়েছে। উপর থেকে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম আর একটা তার উপরে, আবারও মিশ্রণটা দিয়ে দিলাম। চারি পাঁচটা দিতে হবে ভালো করে, এটা খেয়াল রাখতে হবে। আবারও কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, আবারও একটা চাপিয়ে দিলাম, আবারও মিশ্রণটা দিয়ে দিলাম। একইভাবে 7 পিস বানিয়ে নিব উপরে উপরে দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে। বন্ধুরা দেখুন 7 পিস বানিয়ে নিয়েছি, দেখেছেন? আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব, দিয়ে একটু বেলে নিব। অল্প করে সেই মিশ্রণটা দিয়ে দিব, দিয়ে ভালো করে এভাবে তো মিশ্রণটা দিয়ে দিলাম। এটা সব মিশ্রণটা দিয়ে দিলাম। বন্ধুরা এই ধারে ধারেও ব্যবহার করবেন। এই যে এইভাবে মুড়ে নিব। একইভাবে কর্নফ্লাওয়ার আর তেলটা যে দিয়ে দিলাম, মাখিয়ে নিব। দেখুন কত মোটা হয়েছে, কতগুলো হবে জানেন? দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বেলে নিব। বন্ধুরা দেখুন কত বড় একটা বানিয়ে নিয়েছি। এই সাইডটা কেটে বাদ দিব।
এতটা মোটা করেছি বন্ধুরা, আমি কাঠটাই করেছি, আমার কাছে ছিল বলে। আপনাদের কাছে যদি কাঠটা না থাকে তাহলে চাকি বেলুনও করতে পারেন। আমি কাঠে করা কারণ হচ্ছে একসঙ্গে 1 2 3 4 5 6 7টা 8টা হয়ে গেল। যত বড় জিনিস নিবে তত একসঙ্গে অনেকগুলো হয়ে যাবে। 8 পিস হয়ে গেছে। দেখুন, যে আলুটা বানিয়ে রেখেছিলাম এভাবে দিয়ে দিব। সবকটাই আলু দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি চিটিয়ে যাবে তো, তার জন্য ময়দা আর একটু জল মাখিয়ে এভাবে দিয়ে দিব। এই দেখুন, এখান থেকে একটা তুলবো, দিয়ে এই বন্ধুরা দেখুন, এখানে আমি আলু দিয়েছি। এইভাবে চেপে দিব, যেহেতু আমি ময়দার চিড় দিয়েছি তো। এই দেখুন, এভাবে হয়ে গেল। আমি একটু বড় বড় বানিয়েছি। এভাবে সবকটা বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, সবকটা বানিয়ে নিয়েছি, দেখেছেন? চলে যাব গ্যাসের কাছে। বন্ধুরা, তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। কতটা গরম হবে দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে গরম হবে, বেশি গরম করতে যাবে না। এটা তুলে নিলাম, একটা একটা দিয়ে দিলাম। একসঙ্গে বেশি দিতে যাবে না, যতক্ষণ ভেসে না উঠছে ততক্ষণ নাড়াচাড়া করা যাবে না। বন্ধুরা দেখুন কিভাবে লেয়ারগুলো ছেড়েছে, ফুলের মতন হয়ে গেছে, দেখেছেন? আমার আঁচটা একদম লোতে আছে।
আজ এখন আমার লোতে আছে, একদম লো আঁচে ভাজতে হবে, না হলে কি হবে বলুন তো, ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে লাল পড়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, একটাও লেয়ার জয়েন্ট হয়নি, সব ছেড়ে দিয়েছে। এভাবে লো আঁচে 5-7 মিনিট ভেজে নিব লালচে লালচে করে। বন্ধুরা দেখুন হয়ে গেছে, তুলে নিব। বন্ধুরা দেখুন কিভাবে লেয়ার ছেড়েছে, সব ভেঙে গোল তেলে পড়ে যাচ্ছে, এত মুচমুচে হয়েছে। এইভাবে তেল ঝরিয়ে নিতে হবে। এইভাবে সবকটা ভেজে নিব। বন্ধুরা দেখুন সবকটা বানিয়ে নিয়েছি। বন্ধুরা হয়ে গেল না আলু পেটিস, কত চটপট বাড়িতে থাকা উপকরণ হয়ে গেল। এই দেখুন কতটা মচমচে হয়েছে, দেখেছেন? আপনাদের সস যেটা পছন্দ তা দিয়ে খেতে পারেন। হয়ে গেল কত চটপট। বাড়িতে অবশ্যই ট্রাই করো কিন্তু। চলুন এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।